শ্রীমদ্ভগবদ্গীতা সম্পূর্ণ দ্বিতীয় অধ্যায়, সহজ বাংলায় সাংখ্যযোগ। সঞ্জয় বললেন, অর্জুনকে অনুতপ্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে শ্রীকৃষ্ণ তার প্রতি কৃপাবিষ্ট হয়ে অতি মিষ্ট স্বরে বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা প্রকৃত জীবনের মূল্য বোঝেন না, সেই সকল অনার্যদের মতো শোকের আগুন তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হল? এইরূপ মনোভাব তোমাকে স্বর্গলোক প্রাপ্ত করবে না, বরঞ্চ তোমার সমস্ত সম্মান ও যশ নষ্ট করবে। হে পার্থ, এই অসম্মানজনক পুরুষত্বহীনতার বশবর্তী হইও না। এইরূপ আচরণ তোমার শোভা পায় না। হে অরিন্দম, হৃদয়ের দুর্বলতা পরিত্যাগ করো এবং উঠে দাঁড়াও। অর্জুন বললেন, হে মধুসূদন, যে যুদ্ধে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিত্ব উপস্থিত, তাদের বিরুদ্ধে কেমন করে আমি প্রতিদ্বন্দ্বিতা করব? আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবনহানি করে এই জগৎ ভোগ করার থেকে ভিক্ষা করে জীবন ধারণ করা অনেক ভালো। তাদের জড়জাগতিক সুখভোগের প্রতি লোভ থাকতে পারে, কিন্তু তারা আমার গুরুজন। তাদের হত্যা করে যুদ্ধ জয় যে রক্তমাখা হবে। তাদের পরাজিত করা ভালো না তাদের দ্বারা পরাজিত হওয়া অনেক ভালো, তা আমি বুঝে উঠতে পারছি না। এই যুদ্ধে আমাদের বিপক্ষে ধৃতরাষ্ট্রের যে পুত্রেরা উপস্থিত হয়েছেন, তাদের হত্যা করা হলে আমাদের আর বেঁচে থাকার ইচ্ছা থাকবে না। আমি এখন কিংকর্তব্য বিমূঢ়। আমার কি কর্তব্য তা আমি বুঝে উঠতে পারছি না। আমার পক্ষে কোনটা ভালো তা তুমি আমাকে বলো। আমি এখন তোমার শিষ্য এবং তোমার শরণাপন্ন। দয়া করে তুমি আমাকে সঠিক পথ দেখাও। যে শোকে আমার প্রতিটা ইন্দ্রিয় জ্বলে যাচ্ছে তা আমি কিভাবে দূর করব? এই পৃথিবীতে স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। সঞ্জয় বললেন, এই রূপে তার মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ অর্জুন তখন হৃষীকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করতে পারব না। এই বলে অর্জুন চুপ রইলেন। শ্রীকৃষ্ণ একটু হেসে উভয় পক্ষ ও সৈন্যদের মাঝে বিষাদগ্রস্ত অর্জুনকে বললেন, তুমি অভিজ্ঞদের মতো কথা বলেছ, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছ। পণ্ডিত ব্যক্তি কখনো জীবিত অথবা মৃত কারোর জন্য শোক করেন না।
এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি ও এই সমস্ত রাজন্যবর্গেরা ছিলেন না। ভবিষ্যতেও আত্মা কখনো আমাদের অস্তিত্ব বিলুপ্ত হতে দেবেন না। দেহী যেভাবে দেহের কুমার অবস্থা, যৌবন অবস্থা এবং জরার মধ্য দিয়ে দেহের রূপ পরিবর্তন করে চলেন, ঠিক তেমনি মৃত্যুকালে এই দেহী এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হন। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে দুঃখী হন না। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে যে ক্ষণিকের সুখ ও দুঃখ আমরা অনুভব করি, তা শীত ও গ্রীষ্মের ঋতু পরিবর্তনের মতো আসা যাওয়া করে। সেই সকল অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। যে জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ, শীত উষ্ণ ইত্যাদির দ্বন্দ্বে বিচলিত হন না, তিনি অমৃততত্ত্বের প্রকৃত অধিকারী হন। যারা তত্ত্বদ্রষ্টা তাঁদের সিদ্ধান্ত মতে অনিত্য জড়বস্তুর স্থায়িত্ব নেই আর নিত্যবস্তু আত্মার কখনো বিনাশ হয় না। সমস্ত শরীরে পরিব্যাপ্ত রয়েছেন যে অক্ষয় আত্মা, জেনে রাখো তাকে কেউ বিনাশ করতে পারেন না। জড়জগতের সমস্ত শরীর অনিত্য, কিন্তু এই শরীরের আত্মা অবিনাশী। সুতরাং তুমি শাস্ত্রসম্মত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো। যারা জীবসত্তাকে হন্তা বলে মনে করেন কিংবা যারা একে নিহত বলে ভাবেন, তারা সকলেই আত্মার প্রকৃত স্বরূপ সম্পর্কে অবগত নন। কারণ আত্মা কাউকে হত্যা করেন না বা কারুর দ্বারা নিহত হন না। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা বারংবার তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। আত্মা জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং নবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিলুপ্ত হয় না। হে পার্থ, যিনি আত্মাকে অবিনাশী, নিত্য, শাশ্বত, জন্মরহিত ও অব্যয় বলে জানেন, তিনি কি প্রকারে কাউকে হত্যা করবেন বা কাউকে হত্যা করাবেন? অবিনাশীর বিনাশ সম্ভব নয়। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করেন, দেহীও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না বা হাওয়ায় শুকানোও যায় না। এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য ও অক্লেদ্য। আত্মা চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল এবং সনাতন।
এই আত্মা অব্যক্ত, অচিন্ত্য ও অবিকারী বলে শাস্ত্রে উল্লেখ আছে। সুতরাং এই সনাতন স্বরূপ অবগত হয়ে তুমি দেহীদের প্রতি শোক পরিত্যাগ করো। কিন্তু হে মহাবাহ, তুমি যদি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় বা মৃত্যু হয়, তাহলেও শোক করার কোনো কারণ নেই। যার জন্ম হয়েছে তার মৃত্যু এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম হবেই। তাই তোমার কর্তব্য সম্পাদন করার সময় শোক করা উচিত নয়। সমস্ত জীব উৎপন্ন হওয়ার পূর্বে অপ্রকাশিত ছিল, তাদের স্থিতিকালে তারা প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। তাহলে শোক করার কি কারণ থাকতে পারে? প্রাণীদেহে অবস্থিত আত্মা সর্বদাই অবাধ্য, সেই জন্য কোনো প্রাণীর মৃত্যুতে শোক করা উচিত নয়। ক্ষত্রিয় রূপে নিজের ধর্ম বিবেচনা করে তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়, কারণ ক্ষত্রিয়ের কাছে ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করার থেকে মঙ্গল করার কিছুই হয় না। হে পার্থ, স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সৌভাগ্য না চাইতেই যে সকল ক্ষত্রিয়ের নিকট আসে তারা সৌভাগ্যবান। কিন্তু তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো, তাহলে তুমি তোমার নিজের কীর্তি থেকে ভ্রষ্ট হবে ও পাপ ভোগ করবে। সমস্ত মানুষ তোমার কীর্তিহীনতার কথা আলোচনা করবেন এবং সেটা যে কোনো মর্যাদাবান পুরুষের কাছে মৃত্যু অপেক্ষাও অত্যন্ত ক্ষতিকর এক অমর্যাদা। সকল রথী মহারথীগণেরা মনে করবেন তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেছ, ফলে যাদের নিকট তুমি সম্মানিত ছিলে তারা তোমাকে তুচ্ছতাচ্ছিল্য জ্ঞান করবেন। শত্রুপক্ষের যোদ্ধারা তোমার সামর্থ্যের নিন্দা করবেন এবং বহু অকথা কুকথা বলবেন। এর থেকে অধিক দুঃখজনক পরিস্থিতি তোমার পক্ষে আর কি হতে পারে? হে কুন্তিপুত্র, এই ধর্মযুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, আর যদি জয়ী হও তাহলে রাজ্যসুখ ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উঠে দাঁড়াও। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমান জ্ঞান করে যুদ্ধ করলে তোমাকে কোনো পাপের ভাগী হতে হবে না। হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের কথা বললাম। এখন ভক্তিযোগের সম্বন্ধে বুদ্ধির কথা শ্রবণ করো, যার প্রভাবে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হবে। ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না, আর তার ক্ষয় নেই। ভক্তিযোগের স্বল্প অনুষ্ঠানেও অনুষ্ঠানদাতাকে সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ করে।
এখানেই শেষ হল ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্র শ্রীকৃষ্ণার্জুন সংবাদ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ প্রথম ভাগ। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।